ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৭৫ কুষ্টিয়া ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি কুষ্টিয়া ১ সংসদীয় আসন ৭৫। আজ আমরা সারাদিন থাকবো কুষ্টিয়া ১ এবং ২ আসনে এবং এখানে কথা বলবো যারা বিভিন্ন রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থী তাদের সঙ্গে। আমাদের সঙ্গে আজ যুক্ত আছেন দৌলতপুর উপজেলা জামাতের আমির এবং উপাধ্যক্ষ এবং জামাত মনোনীত প্রার্থী। আপনাকে স্বাগত আমাদের ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা একটু জানতে চাই, বিগত সময়ে এই আসনগুলোতে আওয়ামী লীগের দখলে ছিল, আমরা জানি আপনারা এখন জামাত, বিএনপি সহ অন্যান্য দল চাচ্ছে এই আসনটি ফিরে পাওয়ার জন্য। আপনারা কতটুকু সাড়া পাচ্ছেন আপনাদের জনসংযোগে?
আলহামদুলিল্লাহ, বিগত দিন বিচার ব্যবস্থার উপর সরকারি হস্তক্ষেপ, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, সম্পূর্ণ পরনির্ভরশীল অর্থনীতি, চরম বেকারত্ব, শিক্ষা ও শিক্ষাঙ্গনে অস্বস্তিকর পরিবেশ থাকার কারণে এবং বিগত দলগুলো চুরি ডাকাতি, সন্ত্রাসী, হাইজাক, লুটতরাজ এগুলো বন্ধ না হওয়ার কারণে বাংলাদেশ জামাত ইসলামের উপরে মানুষ এখন আস্থা স্থাপন করছেন। সবাই ভাবছেন বিগত দিন যদি জামাত ইসলাম ক্ষমতা যায় এদেশে চুরি ডাকাতি, সন্ত্রাসী, হাইজাক বন্ধ হবে, বেকারত্ব দূর হবে। এই সুবাদে আমরা অসংখ্য মানুষের সাড়া পাচ্ছি।
এই উপজেলাটা আমরা জানি যে ভারত ঘেঁষা একটা উপজেলা এবং এখানে মাদকের ব্যাপক রয়েছে, সেটা আপনারা কতটুকু কাজ করবেন? পাশাপাশি যদি বলি, এখানে নারী পুরুষের ভোটার প্রায় সমান, নারীদের জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আলহামদুলিল্লাহ, বর্ডার এলাকা হওয়ার কারণে এখানে অবৈধ অস্ত্রের ঝনঝনানি, চাঁদাবাজি, এছাড়া চোরাচালান, মাদক দ্রব্যের সয়লাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী চিন্তা করেন, যদি আল্লাহ ক্ষমতায় দেন তাহলে এদেশের চাঁদাবাজি বন্ধ হবে, এদেশের অবৈধ অস্ত্রের ঝনঝনানি বন্ধ হবে এবং মাদকমুক্ত একটি সুন্দর দেশ জাতিকে তারা উপহার দেবেন। নারী ব্যাপারে আপনারা জানেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে ইসলামের চাইতে নারীকে কেউ বেশি মর্যাদা দিতে পারে নাই। হ্যাঁ, নারীর যতগুলো দিক আছে প্রত্যেকটা দিকের মর্যাদার দিক দিয়ে না ইসলামী সবচাইতে বেশি তাদেরকে মর্যাদার উচ্চ শিখরে নিয়ে গেছেন। সেই সুবাদে আমরাও আশা রাখি জামাত ক্ষমতায় গেলে ইসলামী মর্যাদায় তারা নারীর মর্যাদা খুব উন্নত হবে ইনশাল্লাহ।
১৭ বছর তো জামাত অনেকটাই পিছিয়ে ছিল, বিশেষ করে রাজনৈতিকভাবে তাদের প্রচার প্রচারণা অনেকটাই আমরা জানি স্থগিত ছিল। সেক্ষেত্রে আপনারা এখন সাড়া পাচ্ছেন কিনা? পাশাপাশি যদি বলি যে বিভিন্ন জায়গাতে জামাতের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডাও রয়েছে, সেগুলো আপনারা কিভাবে?
আলহামদুলিল্লাহ, জামাত একটি জনকল্যাণমুখী সংগঠন। জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র স্বাধীনতা রক্ষার জন্য প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছেন। দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য জামাত এই অবস্থায় জনগণের মন জয় করে নিয়েছেন। এই জনকল্যাণমূলক কাজের জন্যই বিগত দিনের সমস্ত গ্লানি ভুলে যেয়ে মানুষ এখন ভাবতেছে যে বাংলাদেশে যদি জামাত ইসলামকে আমরা ক্ষমতা দিতে পারি, তাহলে এদেশের জনকল্যাণমূলক যত কাজ আছে সবগুলোর পাশে জামাত দাঁড়াতে পারবে। বিদায় একটা দেশ সুখী সমৃদ্ধশালী একটা কল্যাণ রাষ্ট্র জাতিকে উপহার দিতে পারবেন। সেই সুবাদে জামাতের উপরে মানুষের পূর্ণ আস্থা রয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আজ আমরা কথা বলছিলাম জামাত মনোনীত একজন প্রার্থীর সঙ্গে। তিনি জানালেন আসলে যদি জয়ী হন কি করবেন এই আসনের জন্য। আমরা পরবর্তী 12টায় আমাদের সঙ্গে অন্য এই আসন থেকে অন্য প্রার্থী যুক্ত হবেন।